দর্শক, স্মাইল টিভির সরাসরি লাইভ আপনাদেরকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে যুক্ত আছি চট্টগ্রামের রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। দর্শক, আজ সন্ধ্যার আগে বিকালে চট্টগ্রাম রাউজান ৯ নম্বর ওয়ার্ড চারাবটতল চৌধুরী মার্কেট সংলগ্ন এলাকায় আলমগীর নামে এক যুবক, আলমগীর নামে একজনকে দুর্বৃত্তরা গুলি করে হত্যা করেছে। তার মরদেহ এখন রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়েছে। আমরা রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন এই মুহূর্তে আছি চট্টগ্রামের রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে নিহত আলমগীরের মরদেহ পুলিশের সেই প্রেজন ভ্যানে পুলিশের গাড়িতে রাখা হয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে সেই স্থান থেকে সরাসরি যুক্ত করেছি। আপনারা যুক্ত আছেন স্মাইল টিভির সরাসরি ফেসবুক লাইভ, আপনারা দেখতে পাচ্ছেন নিহত আলমগীরের লাশ পুলিশের গাড়িতে রাখা হয়েছে। আমরা সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি, আমরা আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন নিহত আলমগীরের লাশ গাড়িতে রাখা হয়েছে। এখানে নিহত আলমগীরের স্বজনরা আছেন এবং রাউজান থানার প্রশাসন আছেন। আমরা আপনাদেরকে সরাসরি সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। এখানে যে নিহত আলমগীরের স্বজনরা এখানে এসেছেন দেখার জন্য এবং তার আমরা দেখতে পাচ্ছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আলমগীরের মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজ চট্টগ্রামের রাউজান ৯ নম্বর ওয়ার্ড চারাবটতল এলাকা সংলগ্ন চারাবটতল এলাকা সংলগ্ন এলাকায় আলমগীর নামে এক যুবককে দুর্বৃত্তরা হত্যা করেছেন। সেই দুর্বৃত্তের লাশ, সেই আলমগীরের লাশ চট্টগ্রাম রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়েছে। আমরা সেখান থেকে, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন নিহত আলমগীরের স্বজনরা এসেছেন এবং আরও বিভিন্ন দূর দূরান্ত থেকে তার আত্মীয় স্বজন ছুটে আসতেছেন এবং রাউজান থানার প্রশাসনকে আমরা দেখতে পাচ্ছি এই স্থানে।
ভাই, ওনারা মানুষ নাকি?
Channel, channel.
নিহত আলমগীরের মরদেহ রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নেওয়া যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।